আসসালামু আলাইকুম, Capital Mattress আর একটি ভিডিওতে আপনাদের স্বাগত। এই আপনাদের প্রোডাক্ট গুলো কিন্তু হোম ডেলিভারি চলে যাচ্ছে। ঢাকা থেকে যেসব প্রোডাক্ট গুলো আমরা ডেলিভারি করে থাকি সেগুলো কিন্তু আমরা নিজেরাই হোম ডেলিভারি করে থাকি। কুরিয়ারে যেগুলো থাকে কুরিয়ার গুলো কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। পুরো বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার জিপার খুলে খুলে চেক করে নিবেন। প্রত্যেকটা প্রোডাক্টের জিপার খুলে খুলে চেক করে তারপরে আপনার ডেলিভারি পেমেন্ট গুলো করবেন। ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্টের জিপার দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টের জিপার দেওয়া আছে। আমরা যেটা বলতেছি সেটা করতেছি কিনা এটা কিন্তু আপনারা আগে চেক করবেন, চেক করে তারপর আমাদের পেমেন্ট করবেন অবশ্যই। আচ্ছা, এইটা হলো আমাদের ডেলিভারি প্রসেস। এরপরে যারা দেশের বাইরে অথবা ঢাকার বাইরে আছেন তাদেরকে আমরা সবসময় বলে থাকি যে ভাই ভিডিও কলের মাধ্যমে অথবা আমরা তাদেরকে ভিডিও ক্লিপ পাঠিয়ে দিই। এটা কতটুকু সত্য সেটা দেখার জন্য আজকে আপনাদের দেখাবো যে আমাদের একটা কাস্টমার আছে চাঁদপুরে, তাকে আমরা ভিডিও কলে রেখে প্রোডাক্ট তারা রেডি করছে। আসেন আমরা ফ্যাক্টরির ভিতরে গিয়ে দেখি সে। এটা হলো আপনার কাস্টমারের প্রোডাক্ট, 6 ইঞ্চি ফেল রিবন ফেল, 6 ইঞ্চি ফেল রিবন ফেল। এখন তার রিবনটা লাগানো হয়েছে, একটু পরে ফেলটা লাগানো হবে। কাস্টমার কিন্তু অনলাইনে, আপনারা চেক করে দেখতে পারেন কাস্টমার অনলাইনে। তার সাথে আমরা ভিডিও কলের মাধ্যমে পুরো প্রোডাক্টটা প্রসেসিং যেভাবে হচ্ছে সেটা তাকে প্রমাণ সহকারে আমরা দেখিয়ে দিব। এবং পরবর্তীতে সে যদি বলে যে ভাইয়া এটা না, আমাকে ভিডিও ক্লিপ দিবেন, সেক্ষেত্রে আমরা সেটাও করতে পারি। যারা ঢাকার বাইরে অথবা দেশের বাইরে বাড়ির জন্য অর্ডার করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের Capital Mattress পেজের মধ্যে যোগাযোগ করবেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু একদম সুলভ মূল্যে ফ্যাক্টরি রেটে প্রোডাক্ট দিই, একদম সুলভ মূল্যে ফ্যাক্টরি রেটে প্রোডাক্ট দিই। আর এই প্রোডাক্টটা দেখেন 6 ইঞ্চি প্রোডাক্ট, এটা কিন্তু একদম সলিড প্রোডাক্ট, একদম সলিড প্রোডাক্ট। এটাতে কিন্তু কোনো উপরে ককশিট বা কোনো কিছু রাখা হয়নি, আপনারা দেখতে পারেন। আমরা কিন্তু কাস্টমার যদি সামনে থাকে বা ভিডিও কলে নাও থাকে, আমরা কিন্তু একদম এমন সলিড প্রোডাক্ট দিই। আমাদের প্রোডাক্ট গুলো চেক করবেন, চেক করে তারপর আপনারা পেমেন্ট করবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি আমরা, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। কিন্তু যে কাস্টমারের যে চাঁদপুরের যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা কিন্তু মেশিন লাগানো হচ্ছে, একদম সলিড প্রোডাক্ট রেডি করি। দেখেন আপনি একদম সলিড প্রোডাক্ট পাবেন, কোনো ভেজাল পাবেন না প্রোডাক্টের মধ্যে। দামে কম, তারপর আপনার প্রোডাক্টের কোয়ালিটি খারাপ, এমন কোনো কিছু কিন্তু আমরা করি না। দাম বিবেচনা করে প্রোডাক্টের দাম আসবে। আপনি প্রোডাক্ট যদি সলিড হয় সেক্ষেত্রে কম দামে কিভাবে দিই? সলিড প্রোডাক্ট কেউ কম দামে দিতে পারবে না ভাই। যারাই বলে যে সলিড প্রোডাক্ট কম দামে দিচ্ছে তাদের মধ্যে সমস্যা আছে। সলিড প্রোডাক্ট দিতে গেলে তো ঝামেলা। সলিড প্রোডাক্ট যে টাকা দিয়ে কিনছে সেই টাকাতে তারা কিভাবে সলিড প্রোডাক্ট দিবে কম দামের মধ্যে? দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা লেয়ারের মধ্যে যে আটাটা ইউজ করতেছি, সলিড আঠাটা, কোনো কিছুতেই কিন্তু আমরা কমতে রাখিনি। একটা সলিড প্রোডাক্ট কেমন হয়, একটা সলিড প্রোডাক্ট কেমন হয় সেটা দেখ। এক পাশে ফেল লাগানোর পর কিন্তু আরেক পাশে ফেল লাগানো আছে। এই যে দেখেন, এক পাশে ফেল, এক পাশে রিবন, আরেক পাশে ফেল। এইখানে কিন্তু একটা জিনিস খেয়াল করতে পারেন, মাঝখানে কিন্তু কোনো কিছু নাই, একদম সলিড প্রোডাক্ট, একদম সলিড প্রোডাক্ট। আপনারা আগে চেক করে নেবেন প্রোডাক্ট সলিড কিনা। দামে কম হলে কিন্তু প্রোডাক্ট মানে ভালো, এটা কিন্তু অনেক আগের কথা, কিন্তু এখন কিন্তু দামে কম মানে ভালো এটা কিন্তু সঠিক কথা না। যেমন দাম তেমন তার প্রোডাক্ট, যেমন গুড় তেমন মিষ্টি। প্রোডাক্ট দেখেন, তারপর চেক করবেন।